ঈদুল ফিতরকে সামনে রেখে দেশের অনলাইন ভিত্তিক বিকিকিনির প্রতিষ্ঠানগুলো সেজেছে নতুন সাজে। ভার্চুয়াল দুনিয়ায় বসে গেছে ঈদ বাজার। তথ্য প্রযুক্তি পণ্য, পোশাক, টিকিট, সাজসজ্জা থেকে শুরু করে যাবতীয় পণ্য পাবেন এই ই-শপগুলোতে। ই পোর্টালের পাশাপাশি ফেসবুক থেকেও চলছে ঈদের কেনাকাটা। দুঃসহ যানজট আর বিপণী বিতানে ঘোরাঘুরির বিড়ম্বনা এড়িয়ে অনলাইনে পণ্য কিনছেন অনেকেই। নগর জীবনে অনলাইনে কেনাকাটার এই সুযোগ যুক্ত করেছে এক ভিন্ন মাত্রার। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।